কিন্তু কথা তুমি বলছো আজ তো যায় কি কই এমন কপাল আমাদের গরীব আসলে কি কই মাটি তো আমরা প্রত্যেকটা আমাদের বারে নানান এটা আমাদেরকে করা হবে আমাদেরকে স্টেশন দিয়ে আমার পুলিশ ওছি এবন কিও বাদ নাই মাইন্ড কিও বাদ নাই যেরা আমাদের ঘুম কি রাখে নাই আছে তাই কি হচ্ছিল আমরা পাগল করে আমাদেরকে উনি সাথে জড়িত না উনি খুব জনজাতক কারষিতে মারাবলী কখনো দেখিনি এত মোশাকে পাওয়া যায় না নিয়ে যায় আর বড় বন্ধু খাতিয়ে তাকে ধোংিয়ে বানাই দিয়ে

好的。